কাতারি নারীদের হিজাব ও বোরকা পরা বাধ্যতামূলক। এক্ষেত্রে বাংলাদেশি শ্রমিকরা দক্ষ হওয়ায় কাতারি নারীদের প্রথম পছন্দ বাংলাদেশিদের তৈরি বোরকা ও হিজাব।
আমার প্রথম পছন্দ বাংলাদেশিদের বানানো হিজাব ও বোরকা। বাংলাদেশিদের দোকানে নতুন নতুন ডিজাইনের বোরকা পাওয়া যায়। কাতারি নারীরা বাংলাদেশিদের তৈরি হিজাব এবং বোরকা খুব পছন্দ করে।
বাংলাদেশি সেলাই এবং কি কাজে ফিনিশিং এবং আমাদের টাইম টু টাইম আমরা দিতে পারি।
এগুলো তো বাংলাদেশের কারিগর ছাড়া অন্য কোনো কোনো রাষ্ট্রের কারিগর এই ধরনের পোশাক বানাতে পারে না। ওই জন্য বাংলাদেশের কারিগর কারিগরদেরকে ওরা বেশি পছন্দ করে।
বোরকার মান ভালো এবং দামও একটু কম, সেই জন্য ওরা আমাদের এখানেই বেশি আসে।
এই দোকানগুলা কেরালাও ছিল, কিছু পাকিস্তানিও ছিল, কিন্তু এখন দেখা গেছে সবগুলো আবেদ বোরকার দোকানই বাংলাদেশের বাইরের।
শুধু বোরকা ব্যবসা নয়, কাতারের অন্য ব্যবসাতেও বাংলাদেশিদের অংশগ্রহণ বাড়ানো দরকার বলে মনে করেন তরুণ ব্যবসায়ীরা।
এখানে অন্যান্য ব্যবসা সবগুলো কেরালা, আপনার বলেন ইন্ডিয়া দেখেন, সবাই দেখেন এখানে ইরানি, অন্যান্য ব্যবসা সাইডে এরা সবাই অগ্রগামী। আমাদের বাংলাদেশিরা শুধু বোরকা ব্যবসাতে অগ্রগামী। আমি চাই আমি বাংলাদেশি হিসাবে সবাই মিলে অন্যান্য ব্যবসাতে যেন কি হয়, অগ্রগামী হয়।
বোরকার ব্যবসায় বাংলাদেশিদের অবস্থান ধরে রাখতে এই খাতে আরো দক্ষ শ্রমিক দরকার বলেও জানান সংশ্লিষ্টরা।
টেকনিক্যাল কাজ না জানা গালফে আসা ঠিক না, তবে গালফের ভিতরে যদি টেকনিক্যাল কাজ জানা হয় ইউরোপ থেকেও ভালো আমি মনে করি।
বর্তমানে কাতার বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ শ্রমবাজার। দেশটিতে তিন লাখের মতো বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত আছেন। এদের বেশিরভাগই নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছেন। সময় সংবাদ, কাতার।